Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ঠিকঠাক আছি। নতুন জায়গা, নতুন শহর, অ্যাডজাস্ট করছি আবার নতুন করে সবটুকু গুছিয়ে নেওয়ার জন্য। আর যে প্রশ্নটা খুব করে পাই, বাপি কেমন আছে? আগের তুলনায় ভালো আছে এবং সে কারণেই কারোর কথা শুনছে না, যখন যেটা ইচ্ছা সেটা করার চেষ্টা করছে। আর আমি ফোন থ্রুতে যতটা বকে বাদ দিয়ে আর কি সামলানো যায় সে চেষ্টা করছি। তো সব মিলিয়ে মোটামুটি আমাদের দিনক্ষণ চলছে এক প্রকার, ভালোই বলা যায়। বেশ কিছুদিন ধরে যবে থেকে তোমরা জানতে পেরেছো যে আমরা ব্যাঙ্গালোর থেকে চলে এসেছি মুম্বাইতে, মানে মহারাষ্ট্রতে, তবে থেকে এই প্রশ্নটা অনেকবার এসেছে যে কবে আসলি, কিভাবে এই ব্যাপারটা হলো, এই চেঞ্জটা এত তাড়াতাড়ি কেন হলো। কারণ ইয়েস, ব্যাঙ্গালোরে আমরা সব মিলিয়ে বোধহয় 6-7 মাসই থেকেছি, তার বেশি নয়। তো আজকে ভাবলাম সেটা নিয়েই একটু ছোট্ট করে ভিডিও বানাই। অনেক দিন এভাবে আমি ভিডিও বানাইনি, তো সেটাও একটা মাথায় চলছিল যে ইয়েস, এবার একটু সময় করে এই ভিডিওটা বানানোটা খুব জরুরি। অনেস্টলি স্পিকিং, আমি আগেও শুরু করেছিলাম ভিডিওটা বানানো, কিন্তু সামহাও সেটাকে এডিট করে পোস্ট করা হয়নি। এখানে আসার পরপরই আমি ডেইলি ভ্লগটাও স্টার্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু আবার কলকাতায় ফিরে যাই এবং ওখানে গিয়ে ভীষণ একটা অন্য রকমই টাইম গেছে, তো হুটোপাটিতে আবার ফিরে আসা তারপর থেকেও চলছে, তো সেভাবে আমি টাইমটা কোপ আপ করতে পারিনি। আর তোমরা সবাই জানোই যে আমি এই ব্যাপারটা একটু ইরেগুলার, কিন্তু হ্যাঁ, এবার আমি সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। আর যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা আমাকে নিচে comment section জানিও। So the first question is যে আমরা কবে মহারাষ্ট্র শিফট করলাম ব্যাঙ্গালোর থেকে। এটা ডিসেম্বরে হয়েছে, ডিসেম্বরের মাঝামাঝি লাস্টের দিকেই বলা যেতে পারে আমরা শিফট করেছি। এক্স্যাক্ট ডেটটা ইচ্ছা করেই আগে আমি তোমাদেরকে জানাইনি, কারণ প্রত্যেকের ভাবনা চিন্তা বা সেটাকে এক্সিকিউট করার প্রসেসটা আলাদা হয়। আমি আগে থেকেই কোনো কিছু জানাতে বা বলতে এবার চাইনি, খুব স্পষ্ট এবং পরিষ্কার কথা, যে কারণে আমি অনেককেই সেটা আগে থেকে জানাইনি, ওপেন আপ হতে চাইনি। আমি সময় নিয়েই এটা করতে চেয়েছি এবং আমি এবং হিরণময় দুজনেই আর কি এটা চেয়েছি, তাই আমরা সময় নিয়েছি। সেকেন্ড যে কোয়েশ্চেনটা খুব থাকে, আমরা মহারাষ্ট্রে কোথায় রয়েছি, আমরা কি মুম্বাইতে আছি? সো নো, আমরা এক্স্যাক্ট মুম্বাইতে নেই, আমরা রয়েছি থানেতে এবং যেখানে রয়েছি সেটা অফিস থেকে আমাদেরকে প্রোভাইড করেছে। It's kind of quarter.
তবে হ্যাঁ, যে জায়গাটায় রয়েছি এখানে আদার সাইডে আরো অন্যান্য সুন্দর সোসাইটিজ আছে, সেগুলোর মাঝেই আমাদেরকেও একটা সোসাইটি দেওয়া হয়েছে, একটা বিল্ডিং, মানে দুটো বিল্ডিং রয়েছে যেটা অফিস থেকে প্রোভাইড করা। সো পুরোপুরি ওই আর্মি কোয়ার্টার টাইপ ফিল নয়, আবার পুরোপুরি আলাদা সোসাইটি বা এরকম এই ফিলটাও নয়, বেশ ছিমছাম। আর বাকি কেমন কি পরিবেশ পরিস্থিতি, দেখতে কেমন, আশপাশের জায়গাটা কেমন, সেগুলো নিয়ে তো পরে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। The third question, এটা কি পোস্টিং হলো হিরণময়ের নাকি তোরা আবার চেঞ্জ করলি? সো এটা একটা মিক্স ব্যাপার, because আমাদের প্ল্যান ছিল আগেই হয়তো এখানে আসার, কিন্তু সামহাও সেটা ওয়ার্ক করেনি এবং উইথ টাইম নতুন যখন আমরা ব্যাঙ্গালোর শিফট হলাম, ও নতুন জব শিফট করলো, ওর ভালো কাজের দৌলতেই ঠাকুরের আশীর্বাদে এই অপরচুনিটিটা আসে এবং আমরা থানেতে শিফট করি। আশা করি এই যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আমি বেশ কিছুদিন ধরে পাচ্ছিলাম, সেই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার আমি করে দিয়েছি। এবার আরও একটা জিনিস যেটা আমার ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধুরা জিজ্ঞেস করে, সেটা হচ্ছে তুই কি তোর নতুন বাসা বা নতুন ঠিকানাটাকে গুছিয়ে ফেলেছিস, সাজাতে পেরে গেছিস বা না? যেহেতু জানুয়ারি মাসটা অনেকগুলো দিন আমি কলকাতায় ছিলাম, তো সেভাবে আমি এখনো পর্যন্ত গুছিয়ে উঠতে পারিনি। তবে হ্যাঁ, আশা করছি খুব শিগগিরই সবটা গুছিয়ে ফেলতে পারবো, কারণ ডিসেম্বরে আসার পরপরই নতুন বছর শুরু হবে ভেবে বেশ কিছু জিনিস গুছিয়ে ফেলেছিলাম। কিন্তু হ্যাঁ, কিছু জিনিস তো নতুন ঘরে সেট করার জন্য দরকার হয় এবং সেটা গোছানোর জন্য কিছুটা সময়েরও প্রয়োজন হয়, ভাবনা চিন্তার প্রয়োজন হয়, সেগুলো তো টুকটাক করে চলছে। আর রইলো ওয়েদার নিয়ে কথা। ওয়েদার এখানে বেশ গরম পড়ে গেছে, এখন সবে ফেব্রুয়ারি মাস, বাট এখানে কিন্তু ভালোই গরম, ভালোই গরম। রাত্রের দিকে, ভোরের দিকে হালকা ঠান্ডা লাগে, হালকা একটা চাদর is enough, but সারাদিন যথেষ্ট রোদ্দুর, যথেষ্ট গরম থাকে, মানে শীতকালীন সেই অনুভূতিটা নেই। এবং সেটা যে ফেব্রুয়ারি মাস বলে এমন হচ্ছে তা নয়, আমরা যে ডিসেম্বর জানুয়ারি যেটুকু সময়ই বা কাটিয়েছি, বা হিরণময় তো ছিল, হিরণময় তো কলকাতায় যেতে পারেনি, ওর কাছ থেকে যেটুকু জেনেছি ঠান্ডা কিন্তু বিশেষ এখানে নেই, ফিল করা যায় না। সোয়েটার চাদর হালকা একটা লাগলেও লাগতে পারে বাইরে বেরোনোর সময় ডিসেম্বর জানুয়ারির শুরুতে, মানে ডিসেম্বর এন্ড আর জানুয়ারির শুরুতে, বাট সোয়েটার বা সেই যে কলকাতার ঠান্ডা অনুভূতি, শীতকালীন অনুভূতি, সেটা কিন্তু এখানে নেই। আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই দি এন্ড করছি। এই প্রশ্নগুলোর উত্তর তো দিয়ে দিলাম, বাকি যদি তোমাদের আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি নিশ্চয়ই জানাবো। আর হ্যাঁ, যোগাযোগ তো লেগেই থাকবে, টুকটাক ভিডিওসও আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করতে থাকবো। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো আমার এই ছোট ছোট ব্লগগুলো। টাটা!